দেখুন বন্ধুরা, দেখুন, এলিয়েনের শিপ ধরা পড়েছে। এলিয়েনের শিপ ওরা খুঁজে পেয়েছে। তো ভিডিওটা কতটুকু সত্য আমি আগেই বলে নেই। এখন বর্তমান সময়ে এআই দিয়ে অনেক কিছুই তৈরি করা যায়। ভিডিওটা কি আসলে রিয়াল নাকি এআই দিয়ে তৈরি করা হয়েছে আমি জানি না। এই যে দেখেন এলিয়েন, এটা কিন্তু বাস্তবে না, এটা কিন্তু এআই দিয়ে তৈরি করা হয়েছে। কিন্তু বাস্তবে আমরা মানুষ এবং কি জীব ছাড়া অন্য গ্রহতে, যেমন আমাদের যে গ্রহ আছে, আমাদের গ্রহ ছাড়া অন্য যেই যে গ্রহ আছে সেইখানে এলিয়েন আছে। এটা সত্য, এটা মানতে হবে। আমাদের এই ছোট্ট একটা পৃথিবীতে আমরা এই যে মানুষ, তারপর জীব জন্তু, পশু পাখি বসবাস করি লাখ লাখ কোটি কোটি। তো এই ছোট্ট একটি গ্রহতে আমরা এতজন বসবাস করি, তো অন্যান্য যে গ্রহগুলো আছে ওইগুলাতে কি মনে হয় আপনাদের যে কিছু কি নেই? অবশ্যই আছে। এলিয়েন ছাড়াও আরো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আছে যা আমরা দেখতে পাই না।